নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিনি দিয়ে আমের আচারের একটা রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। তো আমি আমগুলোকে কিন্তু প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে আমি খোসা ছাড়িয়ে মাঝখান থেকে আপনার কেটে বীজটা বার করে দিয়েছি। এবার আমি এটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কীভাবে আমি কেটে নেব। দেখুন, এইভাবে লম্বা লম্বা করে আমি কিন্তু কেটে নেবো, খুব চওড়াও না আবার খুব পাতলাও না। আরও একটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, এটা কিন্তু আরও একটা কথা, এটা কিন্তু কাটার পর ধোবেন না। যদি মনে হচ্ছে কোনো পিসটা একটু ধুলে ভালো হয় কাটার পর, তো শুধু ওই পিসটাই ধোবেন, কিন্তু পুরো আমটা কিন্তু ধোবেন না। আর কাটার পর কিন্তু এইভাবে সেপারেট করে দেবেন। দেখুন, এইভাবে আমি লম্বা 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 করে সমস্ত আম কেটে নিলাম। আর আগে থেকে কিন্তু এই আমটা আমি কেটেও রেখেছি। দেখুন, বড় গামলার মধ্যে আমগুলো সমস্ত ঢেলে দিলাম। আপনারা কিন্তু আমগুলো কাটার সময় একটু করে মুখে দিয়ে দেখবেন যে কীরকম টক আছে, সেই অনুযায়ী চিনিটা দেবেন। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কিন্তু চিনি। এখানে আমার আম আছে তিন কিলো আম আছে, এখানে আমি চিনি ব্যবহার করলাম প্রায় বড় বাটির দু বাটি ভর্তি ভর্তি চিনি ব্যবহার করলাম, কারণ এটা একটু আমটা একটু কিন্তু টক টক ভাব আছে। দেখুন, চিনিটা দিয়ে এবার আমি খুব ভালো করে আমের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন প্রত্যেকটা আমে চিনিটা মাখানো হয়। দেখুন, চিনিটা কিন্তু আমটার সঙ্গে মাখাতে মাখাতেই চিনিটা কিন্তু অনেকটাই দেখছেন গলে আসছে। এবার আমি আমটাকে আমি এই চিনিটার মধ্যে মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেবো। আমি তো এখন বড় বাটি দু বাটি পুরো চিনি দিলাম, এবার লাগলে পরে কিন্তু আমি আরও চিনি অ্যাড করব। কারণ আমি দেখেছি টক একটু কম আছে, কিন্তু এটা পরে আর একবার টেস্ট করতে হবে বানানোর পর। এবার আমি এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবো। দেখুন, এখানে আমি একটা ভাজা মশলা রেডি করব। তার মধ্যে আছে ধনে, মৌরি, মেথি, জিরে, ছোটো এলাচ, এক পিস বড় এলাচ আর কয়েক টুকরো দারচিনি। এখানে আমার সবকটাই আছে, জিরে আর ধনে আছে দেড় চামচ, মৌরি আছে এক চামচ, আর মেথি আছে হাফ চামচ, ছোটো এলাচ আছে চার পাঁচটা, আর বড় এলাচ আছে একটা, এটা তো বললাম কয়েক টুকরো। দেখুন, আমি এটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিচ্ছি, দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি আমি ছোটো এলাচ। ছোটো এলাচটা কিন্তু একটু করে ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু বাস্ট হয়ে যাওয়ার ভয়। বড় এলাচটাও কিন্তু ফাটিয়ে দেবেন, আমি ফাটিয়ে দিয়েছি, এটা এইভাবে একটু করে ফাটিয়ে দেবো। আর দেখুন, এই ধরনের মশলা করতে কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু ভালো হবে না মশলাটা।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, মৌরি, মেথি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো শুকনো কাশ্মীরি লঙ্কা। এটা কিন্তু একদম ঝাল নেই, জাস্ট কালারের জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। মশলাটা দিয়ে খুব সুন্দর গন্ধ আসছে, মশলাটা হয়েই এসছে দেখতে পাচ্ছেন। এই দেখুন আপনার তুলে দেখাচ্ছে, একদম গুঁড়িয়ে যাচ্ছে হাত দিলে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এই মশলাটা কিন্তু আমি গরম কড়াইয়েই রেখে দেবো একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভেজে নিয়ে সুন্দর একটা গন্ধ আসলে তারপরে কিন্তু আমটা আমি দেবো। আর এইদিকে দেখুন আমটা আমি একটু তুলে এখানেই দেখাচ্ছি, কি সুন্দর চিনিটা গলে পুরো রস হয়ে গেছে। পাঁচ ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার আমি তেলটার মধ্যে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কমিয়ে দেবো, দিয়ে আমি আমটা এবার দিয়ে দেবো। দেখুন আমটা আমি পুরো রস সমেত পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। চিনিটা কি সুন্দর করে গলে গেছে। বাকি যে গামলার মধ্যে চিনিটা আছে দেখতে পাচ্ছেন, এটা যতটা চামচ দেওয়া হবে বাকিটা হাত দিয়ে পুরো এর মধ্যে দিয়ে দেবেন ছেঁচে, কারণ এর মধ্যে কিন্তু কোনোভাবে জল মিক্সড করবেন না। প্রথমে আমি আমটা দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নেব। দেখুন এবার আমটা আমি খুব সুন্দর করে মিডিয়াম হিটে এবার নেড়ে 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 অনেকটা শুকিয়ে নেব। নুন কিন্তু আমি এখনও দিইনি, এখন নুন দিলে কিন্তু আমটার কোনোভাবেই নরম হবে না। দেখুন আমি কিন্তু জল দিইনি, শুধু চিনিটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম বলে এতটা জল জল হয়েছে। আর এই ধরনের আচারে কিন্তু জল ব্যবহার করবেন না, কড়াই খুন্তি যেটাই ব্যবহার করবেন খেয়াল রাখবেন তাতে যেন কোনোভাবে জল না থাকে। দেখুন এবার এটা আস্তে আস্তে আমি হতে দেবো, এটা বেশ কিছুক্ষণ হয়ে যাক, তারপর আমি আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে আমি কীভাবে আরও কী কী মেশাই সেটা আমি শেয়ার করছি। আর এই ধরনের আমের আচার কিন্তু করতে বেশ কিছুটা সময় লাগে এবং ধৈর্য লাগে। দেখুন আমটা এত সুন্দর হয়ে ফুটছে, আমগুলো কিন্তু গলে যায়নি, অথচ কিন্তু দেখুন নরম হয়ে এসছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, দেখুন একদম নরম হয়ে এসছে। যেমন রসগোল্লা টিপলে রস হয়, আবার ছেড়ে দিলে যেমন আবার ঠিক হয়ে যায়, ঠিক সেম এটাও দেখুন রসগোল্লার মতনই একদম। বেশি নাড়ানাড়ি করবেন না কিন্তু এই ধরনের আচার, তাহলে আমটা ভেঙে যাবে, আর কিছুই হবে না, আমটা ভেঙে যাবে, খেতেও ভালো লাগবে, সবই লাগবে।
দেখুন এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, জাস্ট কালারটা সুন্দর আসার জন্য। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ রেড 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 একটা কালার আসবে তাহলে। আস্তে করে খুন্তিটা তলায় দিয়ে এইভাবে নেড়ে নেড়ে আমি কিন্তু মিশিয়ে দেবো। দেখুন আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি কিন্তু একটুখানি খসখসে করে বেটে নিয়েছি, মানে পুরো স্মুথ কিন্তু আমি করিনি, পাউডার ফর্মে করিনি। সেই মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যতটা লাগবে ঠিক ততটাই ব্যবহার করবো। আমি কিন্তু একটু বেশি করেই মশলাটা বানিয়ে নিয়েছি। এ ধরনের মশলা কিন্তু ঘরে বানানো থাকলে চটজলদি কিন্তু অনেক কিছু হয়ে যায় রান্না। দেখুন মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নিচ দিয়ে এইভাবে নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কন্টিনিউয়াস বাড়িয়েও রাখলে হবে না, আবার কমিয়ে রাখলেও হবে না, একবার কমাতে হবে একবার বাড়াতে হবে। ওই যে বললাম এই রান্নাটা এই এই ধরনের আচার বানাতে একটু ধৈর্য লাগে, একটু ধৈর্য ধরে করতে হবে। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কারণ আমি আমটাকে আর কিন্তু নরম করবো না, এমনি নরম হয়ে গেছে। এই সময় নুন দিয়ে দিলে কি হবে, আমটা কিন্তু আর নরম হবে না, যেরকম আছে সেরকমই থেকে যাবে। দেখুন অল্প পরিমাণ নুন আমি হাত দিয়ে দিলাম, হাত দিয়ে দিলে পুরোটা খুব সুন্দর করে ছড়িয়ে দেওয়া যায়। আমি নুনের পরিমাণটা আপনাদের বললাম না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আস্তে করে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে নুনটাকে একটু গলিয়ে দেবো। দেখুন এইভাবে তলায় খুন্তিটা দিয়ে উল্টে দেবো এইভাবে। আমি আর একটুখানি মশলা উপর থেকে দেবো, একটুখানি, বেশি দেবো না। দেখুন দিয়ে দিলাম। কালারটা দেখুন কি সুন্দর এসছে, কালারটা অপূর্ব কালারটা এসছে। দেখুন আমটা নরম হয়ে গেছে, কিন্তু আমটা কিন্তু আমার গলে যায়নি। এই দেখুন চিপলেই রসটা বেরোচ্ছে, একদম রসগোল্লার মতো। এই আমের আচারটা কিন্তু আপনারা সারা বছর স্টোর করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে আমি স্টোর বেশি দিন করব না, তাহলে ভিনিগার দেওয়ার দরকার নেই। আর যদি সারা বছর স্টোর করতে চান তাহলে কিন্তু অবশ্যই তিন কিলো, যেহেতু আমার আম আছে, পার কিলো আমে এক চা চামচ করে ভিনিগার দিতে হবে। তো আমি এখানে তিন চা চামচ ভিনিগার দিয়ে দিলাম। আর যদি আপনাদের ভিনিগার না থাকে তাহলে আপনারা প্রতি কিলোতে দু চা চামচ করে লেবুর রস দেবেন, লেবুর রসটা যেন ছেঁকে ব্যবহার করবেন।
আর যদি আপনারা বলেন যে আমরা বেশি না অল্প আমের বানান, তাহলে আপনারা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবেন, বাইরে কিন্তু রাখবেন না। আর এটা যখন ব্যবহার করবেন অবশ্যই যেন স্পুনে এক ফোঁটা যেন জল না থাকে, বা এটা যে জায়গাটায় রাখবেন সেটাও যেন খুব ভালো করে শুকনো হয়, একদম ড্রাই জায়গায় রাখবেন, নাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। দেখুন আমার আমের আচারটা রেডি হয়ে গেল। আমি কিন্তু এর থেকে শুকাবো না, আপনারা চাইলে আর একটু ড্রাই করতে পারেন, কিন্তু আমি এর থেকে আর শুকাবো না। গ্যাসের ফ্লেমটা একবার বাড়িয়ে দিয়ে পুরোটা ফুটিয়ে নেবো, দিয়ে অফ করে দেবো। দেখুন এক একদম নামমাত্র উপকরণ দিয়ে একটা আমের আচারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আমার এই আমের আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, বা আমি যে রান্নাগুলো শেয়ার করি আপনাদের ভালো লাগে। যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমের আচারটা কতটা সুন্দর হয়। দেখুন যেহেতু আমি নুনটা দিয়ে দিলাম সেই জন্য দেখুন আমগুলো আর কিন্তু গলেনি, একটা আধটা গলে গেছে। যেমন এটা দেখুন একটু গলে গেছে, এটা খুব সরু কাটা হয়ে গেছিলো সেজন্য এটা গলে গেছে। বাকি যেগুলো একটু মোটা মোটা কাটা হয়েছে, বেশিরভাগটাই আমি একটুখানি মোটা করে কেটেছি, সেগুলো কিন্তু গলে যায়নি, দেখতেই পাচ্ছেন একদমই গলে যায়নি।
দেখুন আমের আচারটা এবার আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। আমি কিন্তু কড়াইয়ে রাখলাম না, কড়াইয়ে রাখলে এটুকু রস যেটুকু আছে সেটুকু কিন্তু শুকিয়ে যাবে। দেখুন আমগুলো কিন্তু আমার ভাঙেনি। এবার কিন্তু এটা আমি ঠান্ডা করে নেবো। প্রথমে এই জায়গাটায় ঢেলে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি একটা শিশিতে ঢেলে রাখবো।